যে সবজির ডাঁটাগুলো আমি সংগ্রহ করছি এটাকে বলা হতো গ্রাম বাংলার মহা ঔষধ। এটার নাম কাঁটা কচু। এটার মধ্যে ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি রয়েছে, রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। আপনি জেনে অবাক হবেন, এই সবজিটি ক্যান্সার প্রতিরোধ করে। শুধু এটাই না, যারা বাত ব্যথায় ভুগছেন, অর্থাৎ ব্যথার কারণে উঠতে পারেন না, বসতে পারেন না, নামাজ পড়তে পারেন না, ঠিক তাদের জন্য পরামর্শ দেওয়া হয় এই ডাঁটাগুলোকে ভাজি অথবা ভর্তা করে খেতে হবে। এটার নাম কাঁটা কচু। আগে একসময় বাড়ির আঙিনার পাশে হরহামেশা চোখে পড়লেও এখন প্রায় দেখাই যায় না। তবু আমরা এই জায়গাটাতে খুঁজে পেয়েছি। দেখেন বিশাল বড় বাগান, এই বাগানে রয়েছে কাঁটা কচু। এর সারা গায়ে তীব্র কাঁটা। আর একটা মজার ব্যাপার আছে, কচুর রংটা দেখেন একেবারে পিঙ্ক কালারের, অর্থাৎ এই রংটা সত্যিই খুব চিত্তাকর্ষক। এই কচুর গায়েও কিন্তু কাঁটা রয়েছে। এই কচুটা আপনি ভর্তা করে খেতে পারবেন, রান্না করেও খেতে পারবেন। এটাকে বলা হয় মহা ঔষধ। আসলে প্রাচীন বাংলার মানুষ এই সমস্ত মহা ঔষধ খাবার হিসেবে গ্রহণ করতো বলেই হয়তোবা তারা সুস্থ ছিল, ঠিক ছিল। কিন্তু আমরা আধুনিক চেতা মানুষ এগুলো হারিয়ে ফেলেছি, তাই হয়তোবা এত রোগ শোকে সবাই ভুগছে। দেখেন কি চমৎকার কচি ডগা, এই ডগাগুলোকে ভাজি করে খাবো, তাই নিয়ে যাচ্ছি। আপনারা আপনাদের বাড়ির পাশে এরকম একটা কচু গাছ লাগাবেন, তাহলে এখান থেকে কচি ডগা বের হবে। এই ডগাগুলোকে ভাজি অথবা ভর্তা করে গ্রহণ করতে পারবেন। এটার নাম সেই কাঁটা কচু, যেটাকে বলা হয় ভেষজ গুণাবলী সম্পন্ন মহা ঔষধ।